ইসলাম সম্পর্কে ন্যূনতম জ্ঞান রাখেন এমন ব্যক্তি মাত্র স্বীকার করবেন যে কোরআন এমন একটি গ্রন্থ যা আল্লাহর পক্ষ থেকে প্রেরিত এবং পৃথিবীর একমাত্র নির্ভুল গ্রন্থ। কোরআনের বিষয়বস্তু হচ্ছে মানুষ। প্রকৃত ও জাজ্বল্যমান সত্যের দৃষ্টিতে মানুষের কল্যাণ কিসে, এ কথাই কোরআনের মূল বিষয়বস্তু। মানব জীবনে সমস্যার কোনো শেষ নেই, ঠিক তেমনি পৃথিবীতে এমন কোনো সমস্যা নেই যার সমাধান কোরআনে নেই। পৃথিবীর সকল সমস্যার সমাধান ও বিভিন্ন বিধিবিধানের অভূতপূর্ব সমন্বয় ঘটেছে কোরআনে। মানব জীবনের তেমনই কিছু বাছাইকৃত সমস্যার কোরআনিক সমাধান নিয়ে বিগ ম্যাচ টিভির ধারাবাহিক আয়োজন কোরআনের সমাধান। আজকের পর্বে আমরা জানব মাথা ব্যথা থেকে মুক্তি পাওয়ার দোয়া। প্রায়শই আমরা একটা কথা ভুলে থাকি যে রোগ দেওয়া এবং রোগ থেকে মুক্তি দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আর আল্লাহকে ভুলে আমরা রোগ মুক্তির জন্য নির্ভরশীল হয়ে পড়ি ডাক্তার কিংবা ওষুধের উপর। অথচ আল্লাহর রহমত ছাড়া কারোর পক্ষে এই রোগ মুক্তি সম্ভব নয়, তা যতই ছোট রোগই হোক না কেন। আমরা যদি তার শেখানো ভাষায় তার কাছে দোয়া করতে পারি, তবে তিনি অবশ্যই আমাদের যে কোনো রোগ থেকে মুক্তি দিতে পারেন। আজ যে দোয়াটি আমরা শিখব সেটা আপনাকে প্রচন্ড মাথা ব্যথা থেকে মুক্তি দিতে পারে। অর্থাৎ এই দোয়ার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে প্রচন্ড মাথা ব্যথা থেকে রেহাই দিবেন ইনশাআল্লাহ। দোয়াটি হলো,
بسم الله الرحمن الرحيم. لا يصدعون عنها ولا ينزفون.
সর্বশেষ যে বিষয়টি বলতে চাই, আমাদের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন। ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য, পরামর্শ বা জানার কোনো বিষয় থাকলে নিচের কমেন্ট বক্সে জানাতে পারেন। অবশ্যই আপনার কমেন্টের উত্তর দেওয়া হবে। আমাদের চ্যানেলের নিয়মিত আপডেট পেতে এবং আমাদের কাজে উৎসাহ প্রদানের জন্য মেহেরবানি করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।